আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব ব্রয়লার মুরগির বাচ্চার ব্রুডিং ও ওষুধ সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। খামারে বাচ্চা উঠানোর আগে ভালোভাবে খামার পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন দিয়ে রাখতে হবে 2 থেকে 3 দিন। এর পরবর্তীতে ব্রুডিং সেটআপ রেডি করতে হবে। আর অবশ্যই খামারে বাচ্চা উঠানোর 2 থেকে 3 ঘন্টা আগে ব্রুডারের বাতি জ্বালিয়ে রাখতে হবে। ব্রুডিং করার জন্য অবশ্যই ব্রুডারের ভিতরে কাঠের গুঁড়ো কিংবা তুষ দিয়ে দিতে হবে 2 ইঞ্চি পরিমাণ। এরপর পাটের বস্তা কিংবা পেপার বিছিয়ে দিতে হবে। তারপর 2 থেকে 3 ঘন্টা বাতি জ্বালিয়ে ব্রুডার ভালোভাবে গরম করতে হবে। আর অবশ্যই ব্রুডারের তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। এরপর বাচ্চা ব্রুডারে দেওয়ার আগে অবশ্যই ব্রুডারের পাশে 20 মিনিট খাঁচায় রেখে দিতে হবে। তারপর বাচ্চাগুলো আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে বাচ্চাগুলোকে আস্তে আস্তে ব্রুডারে ছেড়ে দিতে হবে। ব্রুডারে বাচ্চা ছাড়ার পর কোনো অবস্থাতে বাচ্চাগুলোকে প্রথমে খাবার দেওয়া যাবে না। বাচ্চা ছাড়ার পর বাচ্চাগুলোকে বিশুদ্ধ পানির সাথে লাইসোভিট কিংবা গ্লুকোজ মিশ্রিত পানি খাওয়াতে হবে। লাইসোভিট বা গ্লুকোজ প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করে খাওয়াতে হবে। তারপর ছোট পানির পাত্রে ভরে ব্রুডারের ভিতরে দিয়ে দিতে হবে। ওষুধ মিশ্রিত পানি দেওয়ার 30 থেকে 40 মিনিট পর বাচ্চাগুলোকে ভালো কোম্পানির ব্রয়লার স্টার্টার ফিড বা গুঁড়ো ফিড খাওয়াতে হবে। খাবারের পাত্রে ফিড দেওয়ার পাশাপাশি কিছু ফিড পেপারে ছিটিয়ে দিতে হবে। এতে বাচ্চাগুলো খুব দ্রুত খাবার খাওয়া শিখে যাবে। খাবার দেওয়ার ক্ষেত্রে প্রথমে অল্প পরিমাণ খাবার দিতে হবে আর অবশ্যই অল্প অল্প করে দিনে 3 থেকে 4 বার খাবার দেওয়ার চেষ্টা করবেন। এতে খাবারের ঘ্রাণ ভালো থাকে এবং মুরগি খুব সহজেই খাবার গ্রহণ করে। যদি ব্রুডারে বাচ্চাগুলো সাইডে জট বেঁধে থাকে তাহলে বুঝে নেবেন ব্রুডারের তাপমাত্রা বেশি। সেক্ষেত্রে ব্রুডারের লাইট কমিয়ে দিবেন কিংবা ব্রুডারের বাল্ব একটু উপরের দিকে উঠিয়ে দিবেন। যদি ব্রুডারের বাচ্চাগুলো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে মনে করবেন ব্রুডারের তাপমাত্রা সঠিক আছে। আর যদি বাচ্চাগুলো মাঝখানে জট বেঁধে থাকে তাহলে মনে করবেন তাপমাত্রা বাড়াতে হবে। এর পরবর্তী মুহূর্ত থেকে লাইসোভিট 1 লিটার পানিতে 1 গ্রাম, ভিটা 3 1 লিটার পানিতে 1 গ্রাম, অ্যান্ড্রোপ্লক্স ব্যাট 1 লিটার পানিতে 1 মিলি, 6+ 1 লিটার পানিতে 1 মিলি করে ওষুধগুলো পানির সাথে মিক্স করে টানা 3 থেকে 4 দিন খাওয়াতে হবে। এভাবে খুব সহজে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।